নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজ মঙ্গলবার, ভোরবেলা উঠে স্নান করে নিলাম। এত যে বৃষ্টি হচ্ছে, গরম একটুও কমছে না। ভোরবেলা উঠে স্নান করে নিয়ে যেন শরীরটা তবে শান্ত হয়। স্নান টান সেরে একটু মুখে ক্রিম মেখে নিলাম, মন্দিরে যাব। শনি মঙ্গলবার মানে তো মন্দিরে একটু ভিড় বেশিই হয়, তবে আজকে ভিড়টা মনে হয় সম্ভবত একটু কম হবে, কারণ গতকাল তো সোমবার ছিল, শ্রাবণ মাসের প্রথম সোমবার। বহু ভক্তরা শিবের উপোস করে, বাবার মাথায় জল ঢালতে যায়, তারকেশ্বর, জামালপুর, আমাদের দিকে যেগুলো আছে, যার কারণে আজকে একটু ভিড়টা কম হবে। তবুও যেমন ঢুকি, ভোর 4টে সাড়ে 4টের মধ্যেই মায়ের ঘরে ঢুকে তালা চাবি খুলে মায়ের ঘরে ঢুকে পড়েছি। গোপালকে জাগিয়ে একটু বাল্যসেবা দিয়ে নেবো। নারকেলের নাড়ু বিশ্বরূপ করে দিয়েছে কদিন ভোগের ঘরেই, সেগুলো ঢাকা দিয়ে রেখেছি। গরম অবস্থায় কোটোর মধ্যে রাখলে না ভাকুন্দে মতো পড়ে যায়, আর একটু জুড়িয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর ভরে রাখলে অনেক দিন থাকে। আর নারকেল নাড়ু যদি সম্পূর্ণ গুড় দিয়ে করা হয় খুব ভালো হয়, কিন্তু চিনি দিয়ে করলে সেটা আর মোটেই থাকে না। শীতকালের সময় হলে বেশ কদিন একটু রাখা যায়, কিন্তু গ্রীষ্মকালে তো একবারেই সেটা হয় না। পাত্রগুলো একটু জল বুলিয়ে নিলাম, মাকে আর গোপালকে বাল্য সেবা দেবো বলে। একজন ভক্ত কালকে সন্ধ্যাবেলা এসে এক প্যাকেট মিষ্টি দিয়ে গেছে, একটু কালাকাঁদ ছিল এতে। সকালবেলা ওই এক পিস এক পিস করে দুজনকেই দিলাম। আর তুলসী পাতা গোপালের ভোগে, মায়ের ভোগের ওপর তুলসী পাতা দিই না, মায়ের ভোগের ওপর বিল্লপত্র দিই। তবে এখন সকালবেলা সেটা দেবো না, এমনি বাল্যসেবার ভোগ তো, ওই জন্য শুধু গোপালকে তুলসী পত্র দিয়ে মাকে শুধুমাত্র মিষ্টিটা দিয়ে নিবেদন করা হবে। এরপর মাকে স্নান করাবো। পাত্রে জল নিয়ে গামছাটা ভিজিয়ে নিয়েছি। ঘরের ভেতরটা এখন ভোরবেলাতে জানলা আর দরজা অত সকালে খুলে দিই না, একটু অল আউট জ্বালিয়ে কাজ করতে হয়, নইলে মশা হয় বড্ড। যদিও ধুনো দিই প্রতিদিন, তাও মশার উপদ্রব তো থাকেই। এখনও ভালো করে ভোরের আলো ফোটেনি, বারান্দায় বসে লাইট জ্বালিয়ে নিয়েছি। আজকে আর ঘরের ভেতরে ফল বানাইনি, প্রতিদিন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফল আমান্য করি। তো এখন ভোরবেলায় বেশ বাইরের ফ্যানটা চালিয়েছি, সুন্দর হাওয়া আসছে। আমি টুকটুক করে বসে ফল কটা আমান্য করে নিয়ে নৈবেদ্যটা সাজিয়ে নিলাম। প্রতিদিন যেমন নৈবেদ্য হয় সেরকমই, আলাদা কিছু নেই। কোনো বিশেষ পূজা থাকলে পারে, কোনো দুর্গা ষষ্ঠী বা বিপত্তারিণী বা মঙ্গলচণ্ডীর পূজা সেদিন আলাদা হয়, কিন্তু দুপুরে মায়ের ভোগে যখন 12টার সময় পুজো হয় তখন একটা আলাদা করে নৈবেদ্য হয়। এবার মায়ের পুজোয় বসবো। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন মায়ের শিলামূর্তিটা সম্পূর্ণ পাথরের হলেও মায়ের মুখমণ্ডলটা না সিঁদুর দিয়ে দিয়ে অনেকটা উঁচু হয়ে গেছে। মা যেমন স্নান করার পর সিঁদুর পরে, তেমনি আমি মাকেও প্রতিদিন স্নান করার পর তেল সিঁদুর গোলা আছে, ওই গোলা সিঁদুর মায়ের মুখমণ্ডলে দিয়ে, ত্রিশূলে দিই, মায়ের কাঠামোর ওপর দিই। দেওয়ার পর তারপর ওদিকে ছোটো মা দক্ষিণাকালী আছে, যিনি শ্যামনগর থেকে এসেছেন, ওই মায়ের পাটাতে একটু সিঁদুর দেওয়া হয়। মায়ের গায়ে সিঁদুর দিতে দিতে অঙ্গরাগটা একটু কীরকম হয়ে গেছে। গত বছর তো অঙ্গরাগ করায়নি, তো এবছর মাঘী পূর্ণিমার সময় মাকে সুন্দর করে এবছর অঙ্গরাগ করানো হবে। অরিন্দম কংসমণিক বলে নবদ্বীপে আমার এক ভক্ত বন্ধু আছে, ওই আমার এসে অঙ্গরাগ করে দিয়ে যায়। আমি ভিডিওতে যখন ওর নাম নিয়েছিলাম, কয়েকজন ভক্ত নাম্বার চেয়েছিল নিজের বাড়িতে অঙ্গরাগ করার জন্য। তো ওর একটা সুবিধা কি, যদি কেউ ওকে রিকোয়েস্ট করে বা যদি ওকে কেউ বুক করে অঙ্গরাগের জন্য, ও সময় পেলে হাতে বাড়িতে গিয়ে করে আসে। আর নির্দিষ্ট নিজের কাজ থাকে, ও ঠাকুর সেবার অঙ্গরাগই করে, তো ও সেই জন্য নিজের সুবিধা মতো ডেট করে গিয়ে করে দিয়ে আসে।
আর যেটা বলতে চাইছিলাম, কিছু ভক্তরা কমেন্টে নামগোত্র লিখে পাঠিয়েছিলেন পুজো দেওয়ার জন্য। একটা ছোট ভিডিওর মধ্যে এতগুলো নামগোত্র বলে সম্ভব নয়, তাহলে তো আপনাদের সঙ্গে আর গল্প করাই হবে না। যার কারণে আমি শুধুমাত্র এটাই বললাম, যারা যারা নামগোত্র পাঠিয়েছিলেন সমস্ত পুজো সবার করে দেওয়া হলো। কিছু কালকে লাইভে কমেন্ট করেছিলেন, তাদের নামে পুজো করা হয়েছে। এবার নেক্সট একদিন একদিন লাইভে বসে যারা যারা পুজো দিতে চান নামগোত্র লিখে পাঠিয়ে দেবেন, বা সেই কমেন্টের মধ্যে ধরে সেইভাবেই সব পুজো করে নেওয়া হবে। এখন নিত্যসেবা পুজোয় বসা হচ্ছে। আর আমার সহকারী সেবায়েত হিসাবে শান্তনু থাকে, এখন অনেকটা হেল্প করে মন্দিরে। ভক্তদেরকে যে সমস্ত প্রতিকারগুলো দেওয়া হয় সেগুলো গুছিয়ে নেওয়া, বাবা যে টোকেনগুলো দেয় সেই টোকেনগুলো নিয়ে পরপর সিরিয়াল মেনটেন্স করে তাদের ডাকা। অনেক ভক্তরা যারা মাজার সমস্যা কোমর থাকে, বয়স্ক মারা বাবারা আসে যারা, তারা বারান্দায় ওইভাবে নিচেই বসতে পারে না বলে চেয়ার টেবিল এনে দেয়, টেবিল নয় চেয়ার এনে দেয়, বা কেউ পা ঝুলিয়ে বসে। তবে আমাদের এটা একবারে সম্পূর্ণ নিষেধ, ওই মায়ের বারান্দার ওখানে এসে একদম কাছে বসা যায় এটা যাবে না, কারণ অনেকে আসে নিজস্ব ব্যক্তিগত সমস্যা নিয়ে, যেটা একজন আরেকজনের সামনে বলতে খুব একটা কমফোর্টেবল নয়। মন্দিরে আসে মায়ের কাছে, আমি মায়ের সেবায়েত, আমার কাছে তারা বলে প্রতিকার নেওয়ার সময় একটু তো জানতেই হয় সব ব্যাপারটা, তো তখন সেই কারণে অন্য কেউ থাকলে একটু তারা দ্বিধাগ্রস্ত হয়, বলতে পারে না, সেই জন্যই ব্যবস্থা, এছাড়া আলাদা কোনো কিছু নয়। তো এখন মায়ের পুজো চলছে, এখন ফুল খুব অল্পই পাওয়া যায়, তবু একটা দুটো করে হতে অনেকগুলোই ফুল পেয়েছি। রক্তচন্দন, আতপ চাল, ফুল, বেলপাতা সব নিয়ে ধূপধুনো ধরিয়ে মায়ের প্রদীপ জ্বালিয়ে পুজোয় বসেছি। কিন্তু গরমের জন্য ফ্যান চালালে না থাকা সম্ভব নয়, ফ্যান না চালিয়ে, যার কারণে যেই ফ্যানটা চালানো হয় প্রদীপ নিভে যায়। আর যখন পুজো হয় সব ভক্তরা তো একটু মায়ের পুজো দর্শন করবেন, সবাই বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ অপেক্ষা করছে, কেউ মায়ের নাম জপ করছে, কেউ বা যে কষ্ট নিয়ে এসেছেন অন্তরের ভক্তি ভাবনা দিয়ে মায়ের আতুর চরণে তার নিবেদন, সেই মনস্কামনা মা যেন তাদের পূর্ণ করে, এই আকুতি নিয়ে মায়ের কাছে সবাই বসে থাকে। যারা মন্দিরে আসে কায়মনোবাক্যে পূর্ণ বিশ্বাস ভক্তি নিয়ে, কোনো দিনই তারা খালি হাতে ফেরে না। আমি বিশদভাবে কাউকে ক্যামেরার সামনে নিয়ে এসে আমি সেইভাবে কারোর কাছে কোনো ফিডব্যাক নিই না, কারণ এটা ঠিক নয় নেওয়াটা, আমার ব্যক্তিগতভাবে অভিমত। ভক্তরা কৃপা পায় নিজের ভক্তিতে, মা তাদের মুক্তি দেন, এখানে আমার কোনো কিছু কৃতিত্ব নেই। তো মায়ের পুজো সম্পূর্ণ হলো, এবার ভক্তরা এইভাবে টোকেন জমা দিচ্ছে, আর শান্তনু সে টোকেনগুলো নিয়ে ছোটো ঝুড়িতে করে কালেক্ট করে। কাউকে কিছু বোঝাতে হলে, লিখে দিতে হলেও লিখে দেয়। আর এই যে অনেকে যারা মায়ের কাছে আসে সন্তানের জন্য বা তাদের যে কোনো ব্যক্তিগত সমস্যা নিয়ে, তারা এইভাবে পুজো দিতে আসে। কেউ একজন কাপড়, আলতা, সিঁদুর, চাঁদমালা, দক্ষিণা স্বরূপ এগুলো দিয়েছে। আর এক মায়ের গোপাল হয়েছে বলে মাটির গোপাল 5 কেজি ছানার মন্ডায় নিয়ে এসেছে। পুজো করে দেওয়ার পর যত ভক্তরা সব থাকবে তাদের হাতে একটু করে দেয়া হবে। আমাদের এখানে প্রতিকার নিতে এলে সম্পূর্ণ উপোস থাকতে হয়। যারা শারীরিক অসুস্থতার কারণে ওষুধ চলে তারা যে কোনো ছাতুর শরবত বা দই, লস্যি, পানীয় ইত্যাদি কিছু নিতে পারেন। দাঁতে কাটা সম্পূর্ণভাবে নিষেধ। যদি 12 বছরের নিচে বাচ্চা হয় তারা যে কোনো কিছু শুকনো খাবার খাওয়াতেই পারেন, ভাত মুড়ি বাদ দিয়ে রুটি অন্য কিছু হ্যাঁ, বা কোনো হেলথ ড্রিঙ্কস, চাউমিন, নুডলস এরকম কোনো কিছু দিতে পারেন, যেন সেটা সম্পূর্ণ নিরামিষ হয়। স্নান করিয়ে ছোট বাচ্চা নিয়ে আসবেন। এখানে যে আমাদের মন্দিরে বসেন পুজো বিক্রি করতে, মন্ডা, ধূপকাঠি, উনি এই রান্নার ব্যবস্থা নেন। যারা দূর থেকে আসে ফিরে যেতে পারে না, আমাদের মায়ের তো রোজ অন্নভোগ হয় না, যার কারণে এখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা নেই। প্রসাদ বলতেই ফল, মুরকি, চিড়ে এই আর কি। আর যারা ভাত বা দুপুরের খাবার খাবেন, ওই জেঠিমা রান্না করে দেয়। তবে যেহেতু ওনার বাড়ি থেকে রান্না হয়, ছোট্ট আয়োজন, তাই এসে সঙ্গে সঙ্গে ওনাকে বলতে হবে যে আমরা পাঁচজন আছি বা চারজন বা দুজন, আমরা দুপুরবেলা খাবো। উনি রান্নার ব্যবস্থা করে দেন। আমি শুনেছি উনি 60 টাকা বা 70 টাকা এরকম নিরামিষ আহার নেন। তার মধ্যে ভাত, ডাল, দুটো সবজি, ডাল ইত্যাদি থাকে। জীবন রক্ষা করার জন্য সামান্য যেটা পার্থিবভাবে প্রয়োজন সেটুকুনি আপনারা এখানে পাবেন। আর কিছু বলার যেটা ছিল, অনেকে ভক্তদেরকে আমি ফেসবুকে নাম্বার দিয়েছিলাম যাতে তারা মন্দিরের সঙ্গে যোগাযোগ করতে পারে, কিন্তু অনেকে নিছক বায়না করেন, ফেসবুকের মধ্যেই তাদের প্রশ্ন নিতে চায় এবং উত্তর এবং সমাধান। তো প্রতিকার ছাড়া সমস্যার সমাধান করার মতো আমি এত দিব্য ক্ষমতাধারী নই। যারা সমস্যার জন্য আসে প্রতিকার নিয়ে, তবে আমি সমাধান মেটাতে পারি। তবে আমার বিশ্বাস, যারা দূরে থাকেন, সব মন্দিরে আমাদের মতো সেবায়েত থাকে না যারা প্রতিকার দেয়। মা তো সব স্থানেই সমান, প্রতিকার ভিন্ন কাজ হয় যদি অন্তরে ভক্তি শ্রদ্ধা নিয়ে তাকে পূর্ণভাবে ডাকা যায়। তবে যেই মন্দিরে যেমন আমাদের এখানে তো এগুলোই দেওয়া হয়, পুষ্প, চাঞ্জল, সুতো, ধাগা ইত্যাদি। ছোট বাচ্চা হলে মায়ের পুষ্প দিয়ে তাদের কবচে দেওয়া হয়। তো আলাদা করে ফোনের মধ্যে সমস্যার সমাধান করার মতো আমার সাধ্য নেই। যারা এরকম প্রশ্ন করছেন বা ফোন করছেন, কমেন্টে অনুরোধ করছি তারা এইভাবে বলবেন না। শুধু আসা যাওয়ার ঠিকানাটুকুনি আমি দিতে পারি, বা যাদের পক্ষে সম্ভব নয় তারা দূর থেকেই ভিডিও দেখুন, মাকে ওখান থেকেই ডাকুন, নিশ্চয়ই আপনার সমাধান হয়ে যাবে কাজের। যখন আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, যদি কখনো সম্ভব হয় বা আপনি সময় পান, মাকে এসে একটু সন্দেশ, একটু মালা দিয়ে যাবেন, তাতেই মা খুশি। ভক্তর কাছে শুধু অন্তরের প্রেমটুকুই তারা আশা করে, এছাড়া পার্থিব জগতের কোনো ভক্ষ্য দ্রব্য তারা কেউই গ্রহণ করে না, সে যে রূপেই ডাকুন। তো সব ভক্তদের প্রসাদ দিয়ে আবার প্রতিকার দিতে বসা হচ্ছে। আর পিসি এখন শিবঘরের দুয়ারে বসে বসে আনারস জব্দ করছে। মন্দিরে প্রায় শেষের দিক হয়ে এসছে, আর দু চারজন ভক্ত ছাড়লেই আজকে মন্দির প্রায় এবেলার মতো কমপ্লিট হবে। আজকে 76টা মতো টিকিট হয়েছিল, যার কারণে খুব সকাল করে বসা হয়েছে বলে ভক্তদের তাড়াতাড়ি ফিরে যেতে পারছে। গতকাল একাদশী ছিল, তার কারণে আজকে সকাল সকাল হয়ে গেল। আমি মন্দিরে তালা চাবি দিয়ে এবার এখন বেরোচ্ছি। এখন প্রায় 2টো 20 মতো বাজে। আজকে সময় করে হয়ে যাওয়ার জন্য দুপুরে আমারও দুটো সেবা করা হবে। তো আজকের মতো এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। শুভরাত্রি।